আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার সামনে তিনটি ব্লক রাখা আছে। এই তিনটি ব্লকের কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা। তো এটা একরকম দেখাই, এটা হচ্ছে একরকম, তারপরে এটা হচ্ছে কোয়ালিটির আরেক রকম, আবার এটার কোয়ালিটিটাও কিন্তু ভিন্ন রকম। তো ক্যামেরা দিয়ে এতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে যতটুকু বোঝা যায়। তো ভিউয়ার্স, এটা কিন্তু খাওয়া খান দেন ফিনিশিং প্রোডাক্ট, এক গ্রেড প্রোডাক্ট। আমরা এটার মধ্যে ইউজ করি হচ্ছে সিলেকশন বালু, পাথর, সিমেন্ট, এক গ্রেড প্রোডাক্ট এটা আমাদের। আর এটা হচ্ছে আমাদের বি গ্রেড প্রোডাক্ট। এটার মধ্যে বালি ইউজ করি 20%, সিলেকশন পাথর আর সিমেন্ট। আর এটা হচ্ছে আমাদের সি গ্রেড প্রোডাক্ট। এটার মধ্যে আমরা ইউজ করি হচ্ছে সিলেকশন পাথর এবং 30 থেকে 40% লোকাল বালি। তো যদি আরও বলে যে আরও ফিনিশিং লাগবে মালটা, খাওয়াকান্দি দেখা যাচ্ছে যেহেতু আরও ফিনিশিং লাগবে, তাহলে আমরা 40% বালি ইউজ করি। তো আশা করি সকলে বুঝতে পারছেন সংক্ষেপে ভিডিওটা করা। মূলত আপনারা হয়তো এটা বেশি একটা বোঝে না, যার বিধে আজকের এই ভিডিওটা মূলত করা। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার্স হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ।